মা ডেকে বলল, রে সন্তান, ওই দিন থেকে মালদ্বীপ লটারি হোক, আজকে লটারির মধ্যে আমার মেয়ের নামটা চলে আসছে, এই জন্য আমি কান্না করি। কারণ আমার তো কোনো ছেলে নাই, আমার তো স্বামী নাই, একটা মাত্র মেয়ে। এই মেয়েটা যদি আজকে চলে যায়, কালকে তার লাশ চলে আসবে, আমি তো মেয়ে হারা মা হয়ে যাব। সন্তান বলে, মা আপনি চিন্তা করবেন না, আপনি যদি আমাকে ছেড়ে দেন আর ওই দানব যদি জিন্নাত এবং শয়তান দানব হয়ে থাকে, আমাকে আমার আল্লাহ এমন একটা জিনিস দিয়েছেন, এই দানবের মোকাবেলা করা আমার দ্বারা সম্ভব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই জিনিসটার নাম কি? আর জোরে বলেন, সবাই বোবার মতো বলিছে যুবকরা। জিনিসটার নাম কি? মা তো কোরআন চিনে না, মা তো ইমানদার না। মা সন্তানকে বলো, ও সন্তান, না না, এই দানবের মোকাবেলা করা সম্ভব না, পুরা মালদ্বীপ মোকাবেলা করেছে, কেউ পারে নাই, তুমি কেমনে পারবা? সন্তান বলে, মা আপনি চিন্তা করবেন না, আমার বোনটাকে আপনি নানার বাড়িতে পাঠাইয়া বোনের জায়গায় আমার আপনি সাজায়া দেন। এবার বারবার সন্তান এই কথা বলার কারণে মা ছেলেটাকে মেয়ে সাজাইয়া ঘরের মধ্যে রেখে দিলেন। হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেল, ঘরের দরওয়াজায় নক করলেন। মা একটা কদম সামনে আগায় আর একটা কদম পিছনে চলে যায়। সন্তান বলে, মা আপনি কেন পিছনে চলে যান, আপনি দরওয়াজা খুলে দেন, সব বাঁচানোর মালিককে। আরো জোরে বলেন। এবার মা চিন্তা করে আর বলি, ও সন্তান, তুমি আমার নিজের সন্তান না হলেও তোমার প্রতি আমার একটা মায়া জমে গেছে, বড় একটা মহব্বত চলে আসছে। ও সন্তান, আমি চাই না তোমাকে দেয়া দেয়, আগামীকাল তোমার লাশটা আমার বাড়ির মধ্যে চলে আসুক। সন্তান বলে, মা আপনি চিন্তা করবেন না, ঘরের দরওয়াজা আপনি খুলিয়া দেন। এবার মা ঘরের দরওয়াজা খোলার পর তাকায় দেখে ঘরের দরওয়াজার সামনে প্রশাসন দাঁড়ানো। মা প্রশাসন দেখার পর মা জবান দেয়া বলে, হরে রাম হরে রাম। সন্তান বলে, মা আপনি কেন হরে রামকে ডাকেন? হরে রাম তো বাঁচানোর মালিক না, কারণ সব বাঁচানোর মালিক একমাত্র আমার আল্লাহ। কথা ঠিক কিনা? বাঁচানোর মালিককে আরো জোরে আওয়াজ দেয়া বলেন। সন্দেহ আসেনি? হ্যাঁ, বাঁচানোর মালিক, সন্তান দেওয়ার মালিককে নাকি পীর বাবা দেওয়ান বাগি আটরশি ও বেরতলার কারি সাহেব?
সন্তান দেওয়ার মালিককে আরো জোরে আওয়াজ দেয়া বলেন। এরপর বাবার মাজারে গিয়া বলে, বাবা একটা সন্তান দাও, সন্তানের দরকার। ঠিক নেই? ডাকেনি? ডাকেনি? এ মুসলমান ইমানদার, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক কোনো পীর বাবা না। এরপরও যারা পীরের মাজার নাম দিয়া, যারা বছরে উরুসের নাম দিয়া গানের আয়োজন করে, ওই ধরনের পীর থেকে আমরা বেঁচে থাকার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? পীরের নাম দিয়া, বছরে উরুসের নাম দিয়া গানের আয়োজন করে, ওই ধরনের পীরের কাছে মুরিদ হওয়া তো দূরের কথা, ওই পীরকে জুতা দিয়া পিটা করা দরকার, কথা ঠিক কিনা বলো?
দরকার, কথা ঠিক কিনা বলো?
আমগো যুবকরা এরপরও দেখবেন ওই গানের মধ্যে গিয়া টাকা ছিটায় ছিটায় দিব,
মধ্যে গিয়া টাকা ছিটায় ছিটায় দিব।
আর মাহফিলের সময় টাকা চাইলে হুজুর টাকা নাই,
টাকা চাইলে হুজুর টাকা নাই,
বড় সমস্যায় আছি। অথচ গানের মধ্যে গিয়ে তারা শিল্পীকে টাকা ছিটা দেয়।
অথচ গানের
অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এই জমানার মধ্যে কয়েকটা মানুষ থাকে যারা ইমানদারদেরকে গানের দিকে অগ্রসর করায়, কথা ঠিক কিনা বলেন?
অগ্রসর করায়, কথা ঠিক কিনা বলেন?
আপনাকে কলামরি আসেনি? হ্যাঁ, নাই মনে হয়। কারি সাহেবের গানের মধ্যে গিয়ে বই রইছে, ওই কাজীপাড়ার গানের মধ্যে গিয়ে টাকা ছিটায় দেয়।
কারি সাহেবের গানের মধ্যে গিয়ে টাকা ছিটায় দেয়।
অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস।
ইয়াশতারি লাহুয়াল হাদিস।
হে মুসলমান, আল্লাহ নিজে বলছেন, আমার নবীজি যখন কোরআন তিলাওয়াত করে, আমার নবীজি যখন কোরআনের দাওয়াত দেয়, এক শ্রেণীর বেঈমানের দল নর্তকী শিল্পী দিয়া নবীজির সামনে দাঁড় করাইয়া তারা গান বাদ্য করে।
মুসলমান, নিজে বলছেন, আমার নবীজি যখন যখন কোরআনের দাওয়াত দেয়, এক শ্রেণীর বেঈমানের দল সামনে দাঁড় করাইয়া
তখন আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।
তখন
ও নবী, তারা গান করবে, আপনি কোরআনের দাওয়াত দেন, গান শোনা মনে হয় হালাল।
গান শোনা মনে হয়
আরো জোরে বলেন, গান শোনা কি? আরো জোরে আওয়াজ দেন, হারাম।
আওয়াজ দেন।
নবীজি কোরআনের দাওয়াত দেয়, এক পার্শ্বে বেঈমান নর্তকী নারী আইনাকো তুমি গান গাও।
নবীজি কোরআনের দাওয়াত দেয়, এক পার্শ্বে
যখন নবীজির কাছে যায়, ডাক দেয়, এই আব্দুল করিম এদিকে আসো, কোথায় গেছিলা?
এই আব্দুল করিম এদিকে আসো,
বলে মোহাম্মদ নবীর কোরআন তিলাওয়াত শুনছিলাম, মজা লাগছিনি? বলে লাগছে। এর চাইতে মজা চাওনি? বলে আসিনি। বলে শুনো। এবার নর্তকী গান গায়, কইটা মজা লাগছিনি? কো লাগছেই তো মজা, এটা মজা বেশি না এটা মজা বেশি? কো তোমারটা মজা বেশি। কারণ কি? বলে গানের সঙ্গে তাল আছে, তালের সঙ্গে নর্তকীর নাচও আছে। বর্তমান জামানায় যেই পীরের দরগার মধ্যে, যেই পীরের মাজারের মধ্যে গানের আসর করা হবে, সে পীর নামে ভণ্ড, তাকে জুতা পেটা করা দরকার, কথা ঠিক কিনা বলো?
দরকার, কথা ঠিক কিনা বলো?
কারণ যেই মাজারের মধ্যে গান হবে সে কোনোদিন হক্কানে পীর হতে পারে না।
সে কোনোদিন হক্কানে পীর হতে
যেই মাজারের মধ্যে সিজদা চলবে ওই মাজারওয়ালা কোনোদিন পীর হতে পারে না।
মাজারওয়ালা কোনোদিন পীর হতে পারে না।
কথা ঠিক কিনা বলো? মাজারের মধ্যে গিয়ে গান শুনে।
কথা ঠিক কিনা বলো? মাজার
হ্যাঁ মুসলমান, মসজিদের কমিটি,
মসজিদের কমিটি,
মসজিদের কমিটির হাতায় নাম, এরপরও গানের আসরে যাইতে দ্বিধাবোধ করে না।
মসজিদের কমিটির হাতায় নাম, এরপরও গানের আসরে যাইতে দ্বিধাবোধ করে না।
তুমি যতই মসজিদের কমিটির খাতায় নাম থাকে, যতই তুমি নামাজিওয়ালা হও, যতই তুমি দানবীর হও, যতই তুমি জনদরদি হও, তুমি তুমি মাজারের মধ্যে গানের আসরে যাইবা, তোমার মতো জনদরদি, তোমার মতো নামাজি আমার আল্লাহর দরকার নাই।
যতই মসজিদের
কথা ঠিক কিনা বলো?
আল্লাহর দরকার নাই। কথা ঠিক কিনা বলো?
গানের আসরে গিয়া টাকা ছিটায়া দেয়, আর মাহফিলের জন্য বললেই কো টাকা নাই।
মাহফিলের জন্য তো টাকা নাই।
ফকির
ফকির
ওয়াল আমওয়াল ওয়াল আনফুস, আল্লাহ বলেন পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি।
আল আমওয়াল ওয়াল আনফুস, পাঁচটা জিনিস
ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ,
বিশাইইম মিনাল খাউফ,
বান্দাকে আমি প্রথমে বই দিয়ে পরীক্ষা করব।
বান্দাকে আমি প্রথমে
বলে কিসের ভয়? বলে কালিমার দাওয়াত দেবে, বেঈমান তোমাকে টিটকারি করবে, কালিমার দাওয়াত দিবা তোমাকে আঘাত করবে, কালিমার দাওয়াত দিবা পুলিশ তোমাকে গ্রেফতার করবে।
হয় দাওয়াত দেবে,
এরপরও যদি তুমি কালিমার পক্ষে থাকো, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওই বান্দাকে সুসংবাদ দাও যেই বান্দা ভয়কে জয় করে কালিমার পক্ষে স্লোগান দিয়েছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দেব।
গ্রেফতার করবে,
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
গানে যাইবেন নি? হ্যাঁ, কারা কারা গানে যাইবেন হাত উঠান দিন।
কারা কারা গানে যাইবেন হাত উঠান দিন।
এই ওই কাজীপাড়া বন্ডর দরগার মধ্যে গান শুনতে যায়।
ওই কাজীপাড়া বন্ডর দরগার মধ্যে গান শুনতে যায়।
যেই সমাজের মধ্যে সমাজ পরিচালনার দায়িত্ব আল্লাহ যাদেরকে দেন, দেশ পরিচালনার দায়িত্ব যাদেরকে দেন, আল্লাহ বলেন তারা যদি সঠিকভাবে সমাজ পরিচালনা করতে পারে, সঠিকভাবে যদি তারা সমাজকে চালাইতে পারে, তাহলে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দেব আমার নবীর সঙ্গে।
যেই সমাজের মধ্যে পরিচালনার দায়িত্ব আল্লাহ যাদেরকে দেন, পরিচালনার দায়িত্ব যাদেরকে দেন, সঠিকভাবে সমাজ সমাজকে চালাইতে পারে,
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর সঙ্গে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমগো দেশের সর্দার মাতাব্বর হওয়ার পরে ঘুষ আর সুদের বাজার বেড়ে যায়, ঠিক নেই?
ঘুষ আর সুদের বাজার বেড়ে যায়।
আবার কিছু থাকে দিগালি ফাতাইরা সর্দার আসেনিও, কিছু তো আছে সুজা সিরাতাল মুস্তাকিম।
আবার কিছু থাকে দিগালি ফাতাইরা সর্দার, কিছু আছে সুজা সিরাতাল
হেরে সমাজের মানুষ চাই সর্দারি, হেরে সমাজের মানুষ চাই যে সে সমাজ চালাক।
এরা সমাজের মানুষ চাই যে সমাজ চালাক, আছে যাদেরকে চায় না এরা ফাতালি দূরে,
কিছু মানুষ আছে যাদেরকে চায় না, এরা ফাতালি দূরে। এরা কই দেয়া দূরে? ফাতালি দূরে।
কই দেয়া দূরে, ফাতালি দূরে।
এই যারা সমাজ পরিচালনা করবে,
যারা সমাজ চালনা করবে,
যদি সমাজ পরিচালনা যারা করবে তারা যদি মাজারে দৌড়ায়, তারা যদি গানের আসরে দৌড়ায়, তাহলে এই সমাজ কোনোদিন কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই সমাজের মানুষ কোনোদিন ভালো হতে পারবে না।
সমাজ যারা করবে তারা যদি তারা যদি গানের আসরে দৌড়ায়, তাহলে সমাজ কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সমাজের মানুষ ভালো হতে পারবে না।
কারণ এই সমাজের ছোটরা যদি দেখে আমার চাচা, আমার বাবা, আমার দাদা সমাজ পরিচালনা করে, তারা দি গানে দৌড়ায়, তারা দি নর্তকীর পিছনে দৌড়ায়, তারা দি নানাসার মাজারে দৌড়ায়, মনে হয় ওই পথটাই সঠিক, আমিও তাদের সঙ্গে যাব।
কারণ দেখে আমার আমার বাবা, দাদা পরিচালনা করে, তারা দৌড়ায়, ওই পথটাই সঠিক, আমিও তাদের সঙ্গে যাব।
কথা ঠিক নেই? কিছু বেহায়া বেলজ্জা আছে এলাকায়, ছোট ছোট ভাইদেরকে নিয়ে গানের আসরে যায়,
কিছু বেহায়া বেলজ্জা আছে এলাকায়, ছোট ছোট ভাইদেরকে নিয়ে গানের আসরে যায়,
নিজে তো যাই, ছোট ভাইরও সাথে নেই।
নিজে তো যাই, ছোট ভাইরও সাথে নেই,
বলে গাঞ্জা খামো, এল্লা খাইতাম না, সাথে লয়া খামো, জাহান নামো যামো, একা যাইতাম না, সব লয়া যামো।
জাহান্নামে যাবো একা যাইতাম না, সব লয়ে যাবো।
আসেনিও? আল্লাহ হেফাজত করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ হেফাজত।
কষ্ট লাগছে?
আরো জোরে বলেন আমিন।
এই সমাজ ধ্বংস করে দিচ্ছে কিছু কীট।
সমাজ ধ্বংস করে দিচ্ছে
সমাজ পরিচালনা করেন সুন্দরভাবে, সমাজ পরিচালনা করবেন, কোনো যুবককে আপনার গুনার মধ্যে লিপ্ত করবেন না।
সমাজ পরিচালনা করেন, সমাজ পরিচালনা করবেন, আপনার গুনাহ
হ্যাঁ, আপনি নিজে গুনাহ করেন, গুনাহ করেন এমন লোক তো নাই, কারণ গুনাহ যারা একেবারেই করে না তারা তো ফিরিস্তা।
আপনি গুনাহ করেন, গুনাহ করেন কারণ গুনাহ যারা একেবারেই করে না তারা তো ফিরিস্তা, যারা গুনাহ করে সর্বদা তারা শয়তান, গুনাহ করে তওবা করে আল্লাহ বলে
যারা গুনাহ করে সর্বদা তারা শয়তান, আর যারা গুনাহ করে তওবা করে আল্লাহ বলে তারাই হলো মানুষ। আর যে মানুষ গুনাহ করলো আমি আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহ বলেন আমার কাছে সবচাইতে দামি বান্দা হলো তারা যারা গুনার পরে আমি আল্লাহর কাছে তওবা করে।
গুনাহ করলো আমি আল্লাহর কাছে তওবা করলো, আমি বান্দা হলো তারা গুনার পরে আমি
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ওয়াদা করেন যার গানে যাবেন না, ওয়াদা করতে পারবেন নি?
ওয়াদা করেন, ওয়াদা করতে পারবেন নি?
গে জিগান না যে কলামরি মাহফিল হয়েছে একশো টাকা দেন, পকেটটা উল্টায় কব টিয়া নাই।
না মাহফিল হয়েছে
আর যদি কো বলে তোমার বাবার মাজার একটা মহিষ লাগবে, বলে সমস্যা নাই, কাল্লা সোয়ালি নিয়ে নিও।
আর যদি বলে তোমার বলে সমস্যা নাই, কাল্লা সোয়ালি নিয়ে নিও।
আসেনিও? বাবার মাজারে মহিষ দেয় না বলে আসেনি?
বাবার মাজারে মহিষ আসেনি, মালিয়াতে মাদ্রাসার কালেকশন লিগে আইলে হুজুর রাত্রে কালেকশন
মালিয়াতা মাদ্রাসার কালেকশনের লিগে আইলে হুজুর রাতলে কালেকশন করুন লাগে, টিয়া নাই টিয়া নাই। ওই যে সোয়ালে বইছি বিকাল পর্যন্ত আলি টিয়া চাইতাছি দিতাছি, কিন্তু বাবার নামে গরু জবাই করো, অথচ স্পষ্ট হাদিসের মধ্যে হারাম।
বিকাল পর্যন্ত চাইতাছে দিতাছে। স্পষ্ট হাদিসের মধ্যে হারাম,
কোনো মানুষের নামে, কোনো বস্তুর নামে, কোনো মাখলুকের নামে জবাই করা হারাম।
নামে নামে সবাই করা হারাম, একমাত্র মানুষ।
একমাত্র মান্নত করব কার নামে? আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
পারলে মালিহাতা মাদ্রাসার মাহফিলের দিন একটা গরু জবাই করে বলেন হুজুর এগুলো খাওয়াই দেন, আমার বাবার জন্য দোয়া করবেন, সব হবে। বাবার মাজারে গিয়ে যে চাইতেছো, যে বাবার মাজারে গরু দেও, ওই বাবাই তো তোমার চিনবে না।
ওই বাবাই তো তোমার চিনবে না।
এ বাবাই তো তোমাকে অস্বীকার করবে হাসরের দিন।
বাবাই তো তোমাকে অস্বীকার করবে হাসরের দিন।
বলে আমি তার চিনি না, সে কার মুরিদ আমি তার চিনি না।
চিনি না, কার মুরিদ আমি তারে চিনি না, কারণ
কারণ তখন তো নিজের ইয়ানফসি। বাংলাদেশ কেন, গোটা পৃথিবীর মধ্যে কোনো পীর দাঁড়ায় বলতে পারবে না যে আমি জান্নাতি,
বাংলাদেশ কেন গোটা পৃথিবীর মধ্যে পীর দাঁড়ায় বলতে পারবে না যে আমি জান্নাতি।
পারবে? আরো জোরে বলেন।
পারবে? আরো জোরে বলেন।
এরপরও পীরের দরবারে দৌড়ান, কোনো বাধা নাই। পীর ধরেন, কোন পীর ধরবেন?
বাধা নাই, ধরেন ধরবেন, পীর আপনাকে
যেই পীর আপনাকে জান্নাতের পথ দেখাবে, যে পীর আপনাকে নামাজের কথা বলবে, যে পীর আপনাকে মা বাবার খেদমতের কথা বলবে, যে পীর আপনাকে সমাজ সুন্দর পরিচালনার কথা বলবে, ওই পীর ধরেন, আমার কোনো বাধা নাই।
পীর আপনাকে নামাজের যে পীর আপনাকে মা বাবার খেদমতের কথা বলবে, যে পীর আপনাকে সমাজ কথা বলবে, ওই পীর ধরেন, আমার কোনো বাধা নাই।
কিন্তু ওই পীর ধরবেন না যেই পীর পবিত্র ওরুস মুবারকের নাম দিয়া ভিতরে গাঞ্জা খায়, ভিতরে বাবা খায়, ভিতরে ইয়াবা ট্যাবলেট খায়, ভিতরে নর্তকী দিয়া নাচ গান করা হয়। কথা ঠিক কিনা বলেন?
নাচ গান করা হয়, কথা ঠিক কিনা বলেন?
আছে কি নাই? ওই যে আমগো তেলিনগর একটা আছে নানাসার মাজার,
নগর একটা আছে নানাসার মাজার,
নানাসার মাজার, নানাসার যে খাদেম সুজন শাহ, এর রুমের ভিতরে দেখলাম ছবির অভাব নাই।
নানাসার মাজার, নানাসার যে খাদেম এর রুমের ভিতরে দেখলাম ছবির অভাব
কেউ ছবি কি লিগা? আমি একদিন গেছিলাম তিলেনগর, আমার নিচে কো বেলালি ভাই আপনি আসছেন আমাদের এলাকায়, আমার রুমটাতে আসেন।
আমার আসছেন
আমি রুমে ঢুকবো, তাকায় দেখি ছবির অভাব নাই। কি এত ছবি? ওইগুলো বাবার ছবি।
টাকা দেখি ছবির অভাব নাই, কি এত ছবি? ওইগুলো বাবার ছবি,
এগুলো কার ছবি? বাবার ছবি। বাবার ছবি টাঙ্গানো কি জায়েজ?
বাবার বাবার
যদি জায়েজ হয়তো প্রত্যেকটা সাহাবায়ে কেরামের ঘরের মধ্যে নবীজির ছবি থাকতো, প্রত্যেকটা তাবিঈনের ঘরের মধ্যে নবীজির ছবি থাকতো, প্রত্যেকটা উম্মতের ঘরের মধ্যে নবীজির ছবি থাকতো। নবীজির ছবি দিয়া পুরা দেশ ভরে যাইতো, অথচ ছবি রাখা স্পষ্ট নিষেধ। বাবার ছবি দিয়া জান্নাতে যাইবা, জুতা দেয়া ফিরাইয়া জাহান্নামে নিয়ে ফালাইবা। কথা ঠিক কিনা বলেন?
জাহান্নামে ফেলাইব, কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলেন আমিন।
আমাদের সবাইকে হেফাজত করে বলেন আমিন।
রাগ হইছেন কেউ? এই যে আসছে এখন নির্বাচন,
এই যে আসছে এখন নির্বাচন,
এখন কি আসছে? নির্বাচন।
কি আসছে নির্বাচন, ভোট দেওয়া ইমানি দায়িত্ব,
ভোট দেওয়া এটাও কি ইমানি দায়িত্ব? এটা কি ইমানি দায়িত্ব? কিন্তু আমরা ইমানরে বিক্রি করি একশো টাকার কাছে,
ইমানি দায়িত্ব, কিন্তু আমরা ইমানরে বিক্রি করি একশো টাকা।
আমরা ইমান বিক্রি করি এক কাপ চা আর একটা আকিজ বিড়ির কাছে।
এক কাপ চা আর একটা আকিজ বিড়ির কাছে।
তোমার ইচ্ছা হলে তুমি নৌকাতে দাও, তোমার ইচ্ছা হলে বিএনপিতে দাও, কোনো সমস্যা নাই। ভোট তোমার ইমানি দায়িত্ব, যেখানে মনে চাই ভোট দাও, কিন্তু রাতের অন্ধকারে তুমি ভোট বিক্রি করবা।
কোনো সমস্যা নাই, দায়িত্ব, যেখানে মনে চাই ভোট দাও,
ভোট বিক্রি করার অর্থই হলো তোমার ইমান বিক্রি করে দিয়েছো।
অর্থই হলো তোমার ইমান বিক্রি করে।
আছে কি নাই? এই যে ক্লাবগুলো দিছে, এই যে একটা ক্লাব, ওইখানে একটা ক্লাব, কিসের জন্যে?
এই যে ক্লাব, এই যে একটা ক্লাব, ওইখানে একটা ক্লাব,
বলে ভোটারদেরকে চা খাওয়ানোর জন্যে, সিগারেট খাওয়ানোর জন্যে। সিগারেট চা কেন? যেই এমপি নির্বাচনের আগে এক কাপ চা খাওয়াবে, যেই এমপি নির্বাচনের আগে একটা কিসবিরে খাওয়াবে, ওই এমপি ক্ষমতায় যাওয়ার পরে চিন্তা করবে আমার পাঁচ কোটি টাকা খরচ হয়েছে, তার আসলে সুদে পাঁচ বছরে দশ কোটি টাকা ইনকাম করব, জনগণের কোনো কাজ হবে না, গুরুস্থানের কাজ হবে না, মসজিদের কাজ হবে না, স্কুলের কাজ হবে না।
ওই ক্ষমতায় যাওয়ার পরে চিন্তা করবে আমার আসলে সুদে
কারণ এমপির তো দোষ নাই, এমপির পকেট তো খালি করছি আমরা।
হবে না, স্কুলের কাজ হবে না, কারণ এমপির তো দোষ নাই, এমপির পকেট তো খালি করছি আমরা,
কথা ঠিক কিনা? কিছু মানুষ সুবিধাবাদী বৈশেই থাকে, কখন নির্বাচন আইব আর আমি কখন বড়লোক হব।
কথা ঠিক কিনা? বসেই থাকে কখন নির্বাচন আইব আর আমি কখন বড়লোক হব।
এই সারাটা ব্রাহ্মণবাড়িয়া গানের আওয়াজ, নির্বাচন, অথচ বুড়া বুড়ি ফলাফল আল্লাহর নাম নিয়ে শুরু করো না, আল্লাহর নাম নিয়ে না।
সারাটা ব্রাহ্মণবাড়িয়া গানের আওয়াজ, নির্বাচন, ফলাফল
এই যে গান বাদ্য, ইমুকের চরিত্র ফুলের মতো বলে কি না?
এই যে গান বাদ্য, ইমুকের চরিত্র ফুলের মতো,
অথচ আপনি যে সাক্ষী দিচ্ছেন ইমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি কি জানেন তার চরিত্র ফুলের মতো পবিত্র কিনা?
আপনি দিচ্ছেন ইমুকের, আপনি কি জানেন তার চরিত্র?
যদি না যাই না আপনি সাক্ষী দেন, হাসরের ময়দানে তার জন্য জবাবদিহিতা করা লাগবে।
যদি না চাই না আপনি সাক্ষী দেন, হাসরের ময়দানে তার জন্য জবাবদিহিতা করা লাগবে।
কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে
নিজের এলাকা বাপ চাচারা বসা আছেন, কেউ রাগ হয় না, কথাটি বলার দরকার ছিল।
না, কথাটি বলার দরকার ছিল।
আমি গত তিন চার দিন আগেও, মনে হয় চার পাঁচ দিন আগে ঢাকা থেকে মাহফিল করে আসি, দেখি বেতলা আমার এলাকার যুবক পোলাফান গানের মধ্যে নাচ।
আমি গত চার পাঁচ দিন আগে ঢাকা করে আসি, দেখি এলাকার পোলাপান গানের মধ্যে নাচ,
এই রাত বাজে তিনটা, তখন
এই রাত বাজে তিনটা,
নাচতেছে আমার ভাই, আমার ভাতিজা, আমার চাচারা।
নাচতেছে আমার ভাই, আমার ভাতিজা, আমার
আমি হঠাৎ করে গাড়ির মধ্যে ঘুমানো, ড্রাইভার হুজুর দেখেন, আমি ভাবছি বিশুড় এসে পড়ছে, কি হয়েছে?
ড্রাইভার হুজুর দেখেন, আমি ভাবছি কি হয়েছে,
হুজুর বাম দিকে তাকান, তাকায় দেখি নাচানাচি করতেছে। আমি নির্বাচনে ক না নির্বাচন না হুজুর, হেন মাজার।
টাকায় না নির্বাচন না
আমি ঘুম থেকে উঠছি, আমি তো কারি সাহেবের মাজার ভালো করে চিনি, আমি ভাবছি নির্বাচনের নাচানাচি মনে হয়।
আমি আমি ভাবছি নির্বাচনের নাচা
হ্যাঁ মুসলমান, আপনি কারি সাহেবের কাছে মুরিদ হন, আমার কোনো বাধা নাই, কিন্তু যেই কারি সাহেব গান বাদ্য করে, যেই আটরশি গান বাদ্য করে, যেই সরমুনায় যদি গান বাদ্য করে, আমি সরমুনার বিরুদ্ধেও আওয়াজ দিতে দ্বিধাবোধ করবো না। কথা ঠিক কিনা বলেন?
দ্বিধাবোধ করবো না, কথা ঠিক কিনা বল।
কারণ সরমুনা আমার দলিল না, উজানি আমার দলিল না, বরুণার পীর সাহেব আমার দলিল না, আমার দলিল কোরআন হাদিসে গান বাদ্য হালাল না হারাম। যদি হালাল হয় আমি বাজাবো, হারাম হলে বর্জন করব। কথা ঠিক কিনা বলেন?
বর্জন করবো, কথা ঠিক কিনা বলেন।
এই যে আজকে তফসির শেষ দিন, মানুষ নাই।
এই যে আজকে তফসির শেষ দিন,
কেন নাই? এখন বলেন যে আমি ব্রাহ্মণবাড়ি থেকে একজন শিল্পী আনবো, এই কলামুরি জায়গা দেওয়া যাইতো না, মনপুর পর্যন্ত সিরিয়াল যাইব।
এখন বলেন আমি ব্রাহ্মণবাড়ি জায়গা দেওয়া যাইতো না, মনপুর পর্যন্ত সিরিয়াল যাইব।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে বলেন আমিন।
হেফাজত করার মালিককে আরো জোরে বলেন।
হেফাজত আরো জোরে বলেন।
উসমান হারুনি জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা।
জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা
উসমান হারুনি একদিন তার খাদেম নিয়ে রাস্তার মধ্যে হাঁটতেছে।
রাস্তার মধ্যে হাঁটতেছে,
গভীর রাত উসমান হারুনি রেখে বলল, ও খাদেম,
রাত হারুনি রেখে বলল, ও খাদেম,
আমার জন্য একটু আগুনের ব্যবস্থা করে দাও।
আমার আগুনের ব্যবস্থা করে দাও।
খাদেম বলে, হুজুর আগুন দিয়ে কি করবেন?
খাদেম বলে, হুজুর আগুন
বলে, আগুন দিয়ে আমি আমার পানি গরম করব, পানি গরম করে তাহাজ্জুদ নামাজ পড়ব।
বলে, আগুন দিয়ে আমি আমার পানি গরম করে তাহাজ্জুদ নামাজ পড়ব।
খাদেম এবার আগুন তালাশ করতেছে, কিন্তু আগুন তালাশ করে পায় না।
খাদেম তালাশ করতেছে, কিন্তু আগুন তালাশ
তালাশ করতে করতে একটা জায়গায় তাকায় দেখেন কয়েকজন মানুষ আগুনের চতুর্পার্শ্বে দাঁড়াইয়া কি যেন পড়তেছে। খাদেম গিয়া বললেন, ও ভাই আমাকে একটু আগুন দাও। বলে কেন আগুন দিয়া কি করবা? বলে আমার হুজুর অজু করবে, আজ অজু করবে, পানি গরম করা লাগবে, আগুনের প্রয়োজন। এবার বেঈমানের দল ডাক দে বলে, ও যুবক, যেই আগুনের সামনে আমরা দাঁড়ায় আছি ওই আগুন তো আমাদের খোদা, আমাদের আল্লাহ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আগুনকে আল্লাহ হতে পারে? হ্যাঁ, আরো জোরে আওয়াজ দেন। যুবকরা সব চুপ হয়ে বইছে। আগুনকে আল্লাহ হতে পারে? এবার খাদেম দৌড়ায় হুজুরের কাছে গিয়া বললেন, হুজুর তারা তো আমাকে আগুন দেয় না। বলে কেন আগুন দেয় না? বলে তারা আগুনের পূজা করে, আগুনকে তারা আল্লাহ মানে। দুনিয়ার মধ্যে দেখবেন গাছের পূজা করে একদল, সূর্যের পূজা করে একদল, চন্দ্রের পূজা করে একদল, মাটির মূর্তির পূজা করে একদল, লিঙ্গের পূজা করে আর একদল। আবার কিছু মুসলমান নামধারী তারা করে দরগা মাজার পূজারি। কথা ঠিক কিনা? হিন্দুরা করে মূর্তির পূজা, যেই মূর্তি কথা বলতে পারে না। আর মুসলমানরা করে দরগা পূজা, যেই দরগার মধ্যে মরা মানুষ কিছু বলতে পারে না। দুটো এক সমান। কারণ এবাদত করব, গোলামি করব একমাত্র কার? আর হুজুরে বলেন। এবার উসমান হারুনি বললেন, এর যুবক, তোমরা কেন আগুনের গোলামি করো? বলে আগুনের গোলামি এই জন্যে করি, কারণ আমার বাপ দাদারা সব আগুনকে পূজা করছে, আগুনের গোলামি করেছে। উসমান হারুনি বলে কেন করো, তার উদ্দেশ্য কি? বলে আমরা যখন মারা যাব, মৃত্যুবরণ করব, আগুন আমাদেরকে জ্বালাবে না। উসমান হারুনি বলে রে বোকার দল, আগুনের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। বেঈমান বলে না না, আগুনের ক্ষমতা আছে। উসমান হারুনি বলেন, যদি ক্ষমতা থাকে তোমাদের হাতটা আগুনের মধ্যে ঢুকায় দাও। বেঈমান বলে, উসমান হারুনি তুমি চালাকি করে আমাদের হাতটা পুরানোর জন্য চলে আসছো। উসমান হারুনি বলেন, ও বুকার দল, না না, আমি তোমাদের হাতটা পুরানোর জন্য আসি নাই, আমি এসেছি তোমাদেরকে কালেমার দাওয়াত দিয়ে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কিসের দাওয়াত? আরো জোরে বলেন। এই কালিমার দাওয়াত দিয়ে যুগে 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 মানুষগুলো অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। বর্তমানেও দেখবেন আমাদের দেশের তাবলিগওয়ালারা কালিমার দাওয়াত দেয়, একদল তাবলিগওয়ালাদের বিরোধিতা করে, আছে কি নাই? হ্যাঁ, নাই মনে হয়। আরো জোরে বলেন, আছে কি নাই?
এ মুসলমান যুবক, উসমান হারুনি আবার বলে, তোমরা আগুনের পূজা করবা না, কারণ আগুনের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিককে। আর হুজুর আওয়াজ দিয়ে বলেন। এবার উসমান হারুনি তাদেরকে বললেন, তারা বলে না না, যদি তোমার আল্লাহর এত ক্ষমতা থাকে তুমি হাতটা ঢোকা দেখা দাও, তোমার হাতটা পুড়ে কিনা। এই কথা যখন বললে, তাদের ধর্মের একটা ছোট সন্তান সামনে দাঁড়ানো, এই সন্তানটাকে কুলে নিলেন, নিয়ে উসমান হারুনি আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। আর বেঈমানের দল ডেকে বলে, তাকা দেখ, উসমান হারুনি নিজে তো মরবে, আমাদের সন্তানকে আগুনে পোড়াইয়া মারবে। উসমান হারুনি বলেন, ও বুকার দল, তাকা দেখ, আমি আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছি, আমার আল্লাহ আগুন থেকে আমাকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বেঈমানের দল তাকায় আছেন, এবার বেঈমানের দল তাকায় আছেন। আমার উসমান হারুনি আবার আগুন থেকে লাফ দিয়া বাহিরে চলে আসলেন। আসার পর বেঈমানের দল উসমান হারুনির পায়ের মধ্যে সিজদা করে বসলেন। উসমান হারুনি বলেন, ও বুকার দল, তোমরা কেন আমাকে সিজদা করলা? তারা বলে, এই জন্য সিজদা করলাম কারণ এতদিন আমরা ভাবতাম আগুন আমাদের খোদা, আগুন আমাদের আল্লাহ, কিন্তু এখন দেখি না না, আগুনের কোনো ক্ষমতা নাই, আগুনের চাইতে তোমার ক্ষমতা বেশি। উসমান হারুনি বলেন, ও বুকার দল, আমার কোনো ক্ষমতা নাই, আমাকে বাঁচাইছেন আমার আল্লাহ। বেঈমান বলে, না না, আল্লাহ তোমাকে বাঁচাই নাই, তোমার ক্ষমতায় তুমি আগুন থেকে বাহির হয়ে চলে আসছো। উসমান হারুনি বলেন, ও বুকার দল, তাকা দেখ, ইব্রাহিম নবী নমরুদ যখন মেলার মধ্যে চলে গেলেন, ইব্রাহিম নবী মূর্তির ঘরের মধ্যে ঢুকিয়া একটা কুড়াল হাতে নিয়া সব মূর্তির হাত নাক কল্লা ভেঙ্গে চুরমার করে দিলেন। বড় মূর্তির কাঁধের মধ্যে কোড়ালটা ঝুলায় রাখলেন। নমরুদ মেলা থেকে আসার পর দেখে বলে, কে আমাদের মাবুদকে ভাঙল, কে আমাদের আল্লাহকে ভাঙল? সব এক বাক্যে বলে দিলেন, মনে হয় যুবক ইব্রাহিম ভেঙ্গেছে, কারণ ইব্রাহিম একমাত্র আমাদের খোদার বিরুদ্ধে কথা বলে। ইব্রাহিম নবীকে ডাকাইলেন, ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা করলেন। ইব্রাহিম নবী বলে, আমার জিগাও ক্যান্সার কাঁধের মধ্যে কুড়াল, তারে জিগাও। নমরুদ ডেকে বলে, ও ইব্রাহিম, আমাদের মাবুদ আমাদের খোদা তো কথা বলতে পারে না। ইব্রাহিম নবী বলেন, যেই খোদা কথা বলতে পারে না, নিজের নিজে বাঁচাইতে পারে না, ওই খোদার গোলামি তোমরা কেন করো? নমরুদের বুঝতে বাকি নাই আমাদের মূর্তিকে ইব্রাহিম নবী ভেঙ্গেছে। লম্বা তফসিরের ঘটনা। এবার ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। ইব্রাহিম নবী জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, যে আল্লাহ আমাকে পরীক্ষায় ফেলেছেন ওই আল্লাহ আমি ইব্রাহিমকে হেফাজত করবেন। ইব্রাহিম নবী এই কথা বলতে দেরি, আমার আল্লাহ আগুনকে অর্ডার দিয়ে বললেন, আগুন।
আমার বন্ধুর জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আমার আল্লাহ বলতে দেরি, আগুনটা জান্নাতের বিছানা হতে দেরি হলো না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। উসমান হারুনি আবার ডাক দিয়ে বলল, ও বোকার দল, ওই ইব্রাহিম নবী যেদিন আগুন থেকে বেঁচেছে ওই দিন তো আমি উসমান হারুনি ছিলাম না, ওই দিন তো ইব্রাহিম নবীকে বাঁচাইছেন আল্লাহ, আজকেও আমি উসমান হারুনে বাঁচাইছেন আল্লাহ। এবার অগ্নিপূজক ডাক দিয়ে বলে, ও উসমান হারুনি, যেই আল্লাহর এত ক্ষমতা, যেই আল্লাহর এত পাওয়ার, ওই আল্লাহকে চিনতে চাই। উসমান হারুনি বলে, ওই আল্লাহকে চিনতে চাই লাগে কালিমার দরকার, আগে তুমি কালিমা গ্রহণ করে নাও, ওই আল্লাহকে চিনতে পারবা। উসমান হারুনি ওই অগ্নি পূজকগুলো সবগুলোরে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিলে। এ মুসলমান, কোরআনের পাওয়ার আছে কি নাই? আরো জোরে বলেন, কম না বেশি? আরো জোরে বলেন, আমি শেষ করে দেব। হ্যাঁ মুসলমান, মনে আসেনি বয়ান কই আছেন?
মুসলমান মনে আছে না বয়ান কই আছে?
সন্তান মারে বলে, ও মা, হরে রাম হরে রাম বলে লাভ নাই, কারণ বাঁচানোর মালিক তো আমার আল্লাহ। এবার সন্তানকে নিয়ে নিলেন, ওই বাদশার কাছে নিয়ে বললেন, ও বাদশা মহোদয়, নেন সন্তানকে নিয়ে আসলাম। বলে, তুমি ওই সন্তানকে মন্দিরের ঘরে ঢোকায় দাও, রাতের অন্ধকার, ওই মন্দিরের ঘরের মধ্যে সন্তান একা, তাকায় দেখে সাগর থেকে বড় একটা দানব পাহাড় পরিমাণ হয়ে সিডর হয়ে ওই মালদ্বীপের দিকে অগ্রসর হচ্ছে। যুবক চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক, এই দুনিয়ার মধ্যে বাঁচানোর ক্ষমতা তুমি ছাড়া আর কারো নাই। ওই যুবক এবার দাঁড়াইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করে দিলেন। সূরা ইয়াসিন শেষ হয়ে গেল, তাকায় দেখি ওই মালদ্বীপের সাগরের দানব আস্তে আস্তে সাগরের তল দেশে চলে গেছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এবার সকালবেলা প্রশাসন সন্তানের লাশ নেওয়ার জন্য আসলেন, তাকায় দেখে ঘরের মধ্যে কোনো লাশ নাই, একটা সুন্দর সন্তান দাঁড়ায় দাঁড়ায় কোরআন তিলাওয়াত। ও সন্তান, তোমার বাড়ি কই, তোমার পরিচয় কি? রাতের বেলা একটা মেয়ে রাখলাম, মেয়েটা কোথায়? সন্তান বলে, কোনো মেয়ে রাখো নাই, আমাকে রাতের বেলা তোমরা রেখে গেছো। বলে, না না, আমরা নিজে রাখলাম। বলে, তাকায় দেখ, আমার ডাইনে বামে স্বর্ণ অলংকার, আমার সামনে কাপড়গুলো সব আমাকে রেখে গেছো, বলে তুমি বাঁচলা কিভাবে? যুবক বলে, আমি বাঁচি নাই, আমার আল্লাহর কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমার আল্লাহ দানব থেকে হেফাজত করেছে।
প্রশাসন বলে আমরা কোরআন চিনি না, আমরা বুঝি না, চলো।
চিনি না আমরা, বুঝি না, চলো।
বাদশার দরবারে গিয়া বললেন, ও বাদশা মহোদয়, এই সন্তান কি বলে, কোরআন বলে কি জিনিস?
বললেন, ও বাচ্চা মহাদয়, সন্তান
কোরআন পড়ছে, দানব বলে চলে গেছে। বাচ্চা বলে আমিও বিশ্বাস করি না, তোমার কোরআন কি জিনিস?
চলে গেছে, বিশ্বাস করি না।
এবার সন্তান বলে এই কোরআন আমার আল্লাহ আমার নবীর উপর নাজিল করেছেন।
বলে সন্তান বলে আল্লাহ আমার নবীর উপর নাযিল করেছেন, আমার আল্লাহ দামি, আল্লাহর কিতাব দামি, নাযিল করলে
আমার আল্লাহ যেমন দামি, আল্লাহর কিতাবও তেমন দামি। যেই নবীর উপর নাজিল করলে ওই নবীও সবচাইতে দামি, যেই উম্মত পাইলে এই উম্মতও সবচাইতে দামি।
দামি, পাইলে
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমরা দামি নাকি কম দামি?
আমরা
আদম নবীর উম্মতের চাইতে আমরা দামি নাকি কম দামি? হ্যাঁ, আরো অনেক দামি।
নাকি কম দামি? হ্যাঁ, আরো অনেক দামি।
এবার বাচ্চা বলল, যুবক ঠিক আছে, আমি বিশ্বাস করবো, আগামী বৎসর যদি আবার তুমি এই মোকাবেলা করতে পারো।
এবার বাচ্চা বলল, যুবক আমি বিশ্বাস করবো আবার তুমি এই মোকাবেলা করতে পারো।
যুবককে আবার দেওয়ার পর আগামী বছর যুবক বলে সবাই দাঁড়ায় থাকবা, আমি মোকাবেলা করব।
আবার দেওয়ার পর সবাই দাঁড়ায় থাকবা, আমি
সব মানুষেরা দাঁড়ানো, রাতের গভীর দানব সাগর থেকে জলোচ্ছ্বাস উঠে আসছে মালদ্বীপের দিকে।
সব মানুষেরা দাঁড়ানো, তাদের গভীর দানব সাগর থেকে জলোচ্ছ্বাস উঠে আসছে।
যুবক আবার দাঁড়াইয়া কোরআন তিলাওয়াত শুরু করলেন।
দাঁড়াইয়া
কোরআন তিলাওয়াত শেষ হয়ে গেল, তাকায় দেখে দানব আবার সাগরের তল দেশে চলে গেল।
শেষ হয়ে গেল, তাকায় দেখে
বাচ্চা ডেকে বলে, যুবক, আমার বাপদাদার জমানা থেকে প্রত্যেক বছর একটা কুমারী মেয়েকে আমরা বলি দেওয়া লাগে, একটা মেয়েকে আমরা বলি দিতে হয় এই দানবের কাছে।
আমার বাপদাদার জমানা থেকে কুমারী লাগে, বলি দিতে হয়
তুমি কি এমন জিনিস পড়লা যেই জিনিসের কারণে দুই বছর ধরে কোনো বলি দিতে হয় না?
জিনিসের কারণে
যুবক বলে, বাচ্চা, এটা হলো আমার আল্লাহর পবিত্র কালাম আল কোরআন। বাচ্চা বলে, যুবক আর দেরি করবা না, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান বানায় দাও। পুরা মালদ্বীপের মানুষ এক বাক্যে বলে ফেললে, শুধু বাচ্চা না, পুরা মালদ্বীপের মানুষগুলোকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।